ফকিরহাটে হ্যামকো কোম্পানির সহযোগী প্রতিষ্ঠান অ্যানজিন মেটাল ইন্ডাস্ট্রিজ লিমিটেডের একটি গোডাউন ছিল, সেখানে একটা দুর্ধর্ষ ডাকাতি সংঘটিত হয় এবং প্রায় বারো তেরো জনের অজ্ঞাতনামা ডাকাত দল, যা এজাহারে উল্লেখিত যে পরিমাণ ছিল পনেরো টন অ্যালুমিনিয়ামের বার, এক টন কপার, আড়াই টন কপার কেবল, সর্বমোট এক কোটি দুই লক্ষ দশ হাজার টাকার মালামাল ডাকাতি করে নিয়ে যায়। তো শুরুতেই আমরা ব্যাপারটা খুবই সিরিয়াসলি নেই এবং ডাকাতি সংগঠনের সাথে সাথেই আমরা তৎপরতা শুরু করি। দশ টন অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম বার উদ্ধার করি, এক টন কপার, আড়াই টন কপার কেবল সবই উদ্ধার করা হয়, যা সর্বমোট এক কোটি দুই লক্ষ দশ হাজার টাকার মালামাল আমরা উদ্ধার করি। এবং পরবর্তীতে তাদের দেয়া তথ্য মতে আমরা ঢাকায় অভিযান পরিচালনা করি এবং সেখান থেকে পাঁচজন আসামি অ্যারেস্ট করি এবং এর আগে সন্দেহভাজন দুইজনকে ফকিরহাটে অ্যারেস্ট করা হয়েছিল। এই মামলা সংক্রান্তে টোটাল নয় জনকে অ্যারেস্ট করা হয়েছে এবং সমস্ত মালামাল উদ্ধার হয়েছে।
সারা বছরের ইনকাম হয়ে গেছে জব।
কফি না দিয়ে পরে স্পিডে ফোন দেবেন, চলো।
ওকে, তাহলে স্প্রে স্যার বিভিন্ন জায়গায় এই জায়গাতে কিছু নিচে বাট, এই জায়গাতে কিছু নিচে তার শীট লাগাই দিই, বাইরে দিয়ে ডিউটি করে গেছে।
বিশেষ করে যে বিশেষ করে অ্যালুমিনিয়াম তো অ্যালুমিনিয়াম আর হিসাবে কি জানি কয় যে কপার না কার। এখানে একটু কাগজ একটু চেপে ধরেন না, একটু চেপে ধরেন, এই ছবিটা তুলবো।
স্যার, এটা দিচ্ছি আমি। এমনি নর্মাল কাগজ আছে।
আচ্ছা,
ওখানে ভিডিও আছে, ফুটেজ আছে, আমরা এই পাশে।
আর লাগবে না, বহুত আছে। এবার ইয়ামিন ভাইয়ের খবর দিতে ইয়ামিন ভাই আসতেছে।
হুম, শোনেন, আমি আপনাকে বলি।
আপনি বলেন, আপনি তো এই তো ঠিক আছে, এবার ওর ছবি নিয়ে যাবেন। আবার বর্ষা আসছে।
মাজরিয়া চল
চলো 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 চলো।
আমার।
হ্যাঁ।